আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশের একটি আলোচিত মাছ চাষ এবং বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় পর্যায়ে আমি এই সেই মাছ চাষ পৌঁছে দিয়েছি। বাংলাদেশে এত জনপ্রিয় হয়েছে, কম খরচে অধিক ঘনত্বে অল্প জায়গা করার কারণে এই মাছ চাষ অনেক জনপ্রিয় হয়ে উঠেছে সবার মাঝে। তো সেই ধারাবাহিকতা আজকের এই প্রতিবেদন, আমি আজকে কথা বলবো সংক্ষেপে কিছু বিষয় নিয়ে। এখন শীতকাল চলতেছে, শীতকালে কি মাছ চাষ করা সম্ভব কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন সবাই পুকুর চাষি যারা আছেন বা অনেক আগে থেকে যারা মাছ চাষ করেন তারা শীতকালে আসলেই ভয় পায়। তারা অনেকে বলে যে মাছ চাষ করা শীতকালে সম্ভব না, কিন্তু আমরা ঠিকই করতেছি, শীতকালে আমাদের মাছ চাষ হইতেছে। সেটা কিভাবে করবেন সেই কিছু বিষয় আমি তুলে ধরবো আপনাদের মাঝে। প্রথমত আপনি একটি ট্রেনারের সহযোগিতা নেবেন, যার কাছ থেকে আপনি পুরো প্রপার গাইডলাইনটা পাবেন, তার কাছ থেকে সহযোগিতা নেবেন, সহযোগিতা নিয়ে আপনি মাছ চাষটা শুরু করবেন। এবং অনেকে আবার দেখা গেছে বলতেছে ভাই শীতকালে তো মাছ চাষ করা আমার মনে সমস্যা, অনেক ধরনের সন্দেহজনক হয়, তা আমি ট্যাঙ্কটা রেডি করে রাখি, পরবর্তীতে দেখা গেছে যে শীত চলে গেলে অবশ্যই আমি মাছ চাষটা করবো। তো সেই বিষয় নিয়ে যদি আমি আলোচনা করি তো দেখা যায় আপনারা শীতকালে মাছ চাষ করতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আগে যারা অনেক কিছুই দেখেন, এখন কিন্তু বর্তমানে বাংলাদেশে ডেভেলপ হয়ে গেছে, ডেভেলপ হয়ে গেছে, মানুষ বুঝতে শিখেছে, মানুষ এগুলা করতেছে, করতে করতে আসলে তাদের অভ্যস্ত হয়ে গেছে। সেই জন্য আজকে আমি কথা বলবো। যদি আপনি মাছটা চাষটা করেন, মনে করেন দেখা গেছে শীতকালে পানি ঠান্ডা থাকার কারণে অনেকের খাবারের প্রবলেম হয়, এই সমস্যার কারণে তারা মাছ চাষ করে না, যে খাবার না খেলে মাছ তো বড় হবে না। সেটা কিন্তু আমি সলিউশন তুলে ধরেছি। আপনারা আজকে আমার এই প্রতিবেদনটা করার একটি উদ্দেশ্য, আপনারা যায় খালি ইউটিউবে লিখবেন সহজ পদ্ধতিতে মাছ চাষ, সহজ পদ্ধতিতে মাছ চাষ লিখলে দেখবেন আমার অসংখ্য ভিডিও মাছ চাষে চলে আসবে। শুধু ভিডিও দেখে আপনি মাছ চাষ করতে পারবেন, আমার কোনো সাপোর্ট লাগবে না। তারপরও সাপোর্ট আপনারা নেবেন যখন আপনারা দেখা গেছে কোনো জায়গায় ট্যাঙ্ক করতে শুরু করছেন, তখন আমার কাছে জেনে বুঝে তারপর কাজগুলো করবেন। কিন্তু আমি এ টু জেড দিয়ে দিয়েছি কিভাবে খাবারের কস্টিং কমাবেন, কিভাবে সহজ পদ্ধতিতে মাছ চাষে অল্প টাকা কিভাবে ট্যাঙ্ক নির্মাণ করবেন, তিরপল কোথায় থেকে নির্মাণ কি ক্রয় করবেন, মানে এ টু জেড সকল কিছু আমি সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা সুন্দর করে ভিডিওগুলো দেখে তারপর আমার এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আমাকে আপনারা এই কালচারটা শুরু করবেন। ওকে, আর এই কালচার নিয়ে এখন মাছ চাষ নিয়ে কোনো চিন্তা নাই। আর এতগুলো টাকাও আপনার খরচ করতে হবে না, আগের মতো বায়োফ্লক আর সিস্টেম এখন বর্তমানে নাই, তো এইগুলো আপনাকে করতে হবে না। আর আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।